সমুদ্রের পানি নেমে গেছে, মানে হচ্ছে ভাটা। আর এই যে কোরিয়াতে অনেক ধরনের শৈবাল খাওয়া হয়, সেই শৈবালগুলো সমুদ্রে যারা কাজ করেন, সমুদ্রের যে শৈবাল তোলেন, আজকের ভিডিওতে থাকবে সমুদ্রের শৈবাল তোলা। আর আমরা একটা বাড়ি দেখতে গিয়েছিলাম, গাছ লাগানোর জন্য প্রচুর জায়গা, একটু সামনে বেশ ভালো উঠান,
লাগাইতে পারবেন। প্রচুর গাছ বাঁশবাগানে নিজেদের মতো করে। ইগে বয়া হানি এখন রাইস মিল, তার মানে এত এত রাইস মিল। এই যে আমরা দুইজনেই আছি। বাতাস, প্রচুর বাতাস আর ঠান্ডা। আজকে হচ্ছে জানুয়ারি মাসের 10 তারিখ, 10 তারিখ শনিবার দিন আমরা চলে আসছি। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলি কল্পনা, সাউথ কোরিয়ার গ্রামের থেকে একটা গ্রামের আমরা একটা ঘর দেখতে এসেছি। আমাদেরকে বলা হয়েছে ওই পাশে হচ্ছে গিয়ে সমুদ্র।
আমাদের অনেক মানে দূরে যেতে, আমরা আসলে অনেক দূরে যেতেছি, মানে কি দিয়ে কি বলবো কে জানে, এত দূর, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, রাস্তা শেষ হচ্ছে না। হালকা একটু সূর্য উঠছে আজকে।
단속 구간입니다.
এই জায়গাটা হচ্ছে এইখানের পয়েন্ট। এখন এই পয়েন্ট থেকে আমরা বেশ অনেকটাই আবার দূরে চলে যাব। এখানে দেখেন একটা নদী না খালের মতো দেখা যাচ্ছে এখান থেকে।
회복하기가 힘들어.
খাল, হ্যাঁ ছোট্ট একটা ওই যে পানা পুকুরের মতো। এই গ্রামটার নাম হচ্ছে সোংপ্যং মাউল।
약 300m 좌회전하세요.
সোংপ্যং মাউল, কি সুন্দর নাম।
다른 도로로 진입하지 않도록 주의하세요.
এইবার আমরা যেদিকে যাব ওই দিক থেকেই হচ্ছে। এই দিনটাতে এত পরিমাণে বাতাস ছিল যে কথা ঠিক মতো বলতে পারতেছিলাম না, বা কথা বলতেছি কিন্তু কোনো সাউন্ডই আসে নাই, এত বাতাসের মানে চাপ ছিল। আমরা তো পুরো একেবারে, আমার মাঝে মধ্যে মনে হচ্ছিল যেন গাড়িটা মনে হয় উল্টাই যাবে। রাস্তা দিয়ে যাইতে যাইতে যখন হাইওয়ে দিয়ে যাচ্ছিলাম, তারপরে এই যে একেবারে গ্রামের ভিতরে চলে আসছি, এই রাস্তাতে এসে এখন আমরা এই পর্যন্ত ঢুকেই দেখতেছি যে আপনাদের দুলাভাই এই যে এখন এইখানে এসে দেখলো যে অন্যদিকে চলে আসছে, এইটা না, এর পাশে আরও একটা গলি আছে, ওই গলিতে যাওয়া লাগবে। আবার এই যে গাড়িটা পিছনের দিকে ব্যাক করতেছে, আপনাদের দুলাভাই বারবার করে বলতেছে এইদিকে বোধহয় মনে হয় আমরা আগে একবার আসছিলাম, কারণ বেশ কয়েকবারই তো অনেক জায়গাতেই জমি দেখা হয়েছে, মনে হয় এই দিকে কোথাও এক জায়গায় আসছি। তা এই যে একটা রাইস মিল দেখেন, এই রাইস মিলের পিছনের এই ঘরটা আমরা দেখতে আসছি। এই যে জমিটা বেশ প্রচুর বড় জায়গা এবং খুবই বড় একটা মানে উঠান, একটা বড় মানে গাছ লাগানোর একটা বিরাট জায়গা থাকবে, পিছনে বাঁশ বাগান,
নিচে হচ্ছে এই যে এরকম ছোট ছোট পাথর দেওয়া।
গাছ গাছালি, বাঁশ বাগানের শনশনাশন। আপনাদের দুলাভাই দেখতেছে, আমি ঘুরে আসি। এই হচ্ছে গ্রাম, এই গ্রামটা ঠিক এই হচ্ছে বাড়ি। এইখান থেকে বাড়ি। এইখানে আপনি গাছ লাগাইতে পারবেন, এই জায়গাটাতে সুন্দর গাছ লাগাইতে পারবেন, প্রচুর গাছ, মানে খুব আপনার মন মতো করে গাছ লাগাইতে পারবেন এইটুক জায়গাতে। এইটা হচ্ছে হাঁটার জায়গা।
상수도로 들어와 있고.
ভুল, এখানে পানির ব্যবস্থা আছে, যেটা আমরা সবসময় করি যে পানির, খাবারের পানির এই যে ব্যবস্থাটা আছে, পাহাড়ের পানি।
아니, 잠시만.
তারপরে গাছ, বেশ কয়েকটা গাছ আছে, এমনি গাছ টাছ আপনি এখানে কাইটে কুইটে নিজের মতো করে করতে পারবেন। সামনের বা এসে কি বলে এটা উঠান, উঠানটা সুন্দর, <laughs> যেরকমই হোক না কেন উঠান আছে, কুকুরে করছে। তারপরে এই পাশ থেকেও গাছ লাগাইতে পারবেন, জায়গা তো আছে এখান থেকেও। পাশে একটা বাড়ি, এই বাড়িটা 조심해, 여기 খেত মিথ্যে তো ঝাল বাবা। পিছন সাইডটা দেখি চলেন। রুম আছে এর ভেতরে, ঘরের রুম আছে তিনটা, দুইটা রুম আছে। বাঁশবাগানের শনশনাশন। এই হচ্ছে ঘরের অবস্থা। বাইরের অবস্থা দেখায়, ঘরের অবস্থা তো এই যে ভাঙ্গা চড়া গেছে, বুঝছেন, নিজেদের মতো করে।
아이고.
다 망가졌다. 바깥에서 মানে বাইরের সাইড গুলো সম্পূর্ণ ভেঙে চুরে গেছে, ঘরের ভিতরে একটুখানি ঠিকঠাক করে রাখছে। বাঁশবাগানের শন শন শব্দ।
주셔야 되겠네.
그러니까 그렇게 내 말이 오빠 말이 맞아. 알았어 오빠. এই পাশ থেকে এসে আবার আপনারা এই দরজা খুললে, জানলা খুললে, দরজাটা খুলে এখানে এসে বসতে পারবেন, ঠান্ডা বাতাস গরমের দিনে। গাছপালা লাগানোর জন্য যথেষ্ট জায়গা আছে। এখানে একটা গাড়ি রাখার ব্যবস্থা, দরজা। <laughs> 이게 뭐야, 하니? 하니 이게 뭐야? 전기?
몰라.
개 집이야?
아니, 모르는데.
কি জানি। ও মাজা খে 집।
음식물 쓰레기.
음식물 쓰레기 খাবার রাখার, খাবারের যেগুলো বাইসা বাইসা যাবে তাই রাখার জায়গা এখানে। আর এই দেখেন এখানে গাছ টাছ লাগানোর জন্য, ওপা এগুলো থব্বাত মাজা, এখানে গাছ লাগানোর জন্য আবার জায়গা।
어. 텃밭인데 별로 안 좋아.
আনজোয়া জাগালি জানা
자갈이 많잖아. 어.
ধাপ সব পাথর দিয়ে রাখছে, অথচ হ্যাঁ গাছ লাগাইতে পারবেন। গাড়ি আছে কিন্তু বাড়িতে লোক নাই, ঠিক আছে।
밥이라 그랬나? 전이라 그랬나?
এগে ঝন ওপা, এগে ঝন এগে থেজি।
이게,
এই জায়গার ভাগ আছে বুঝছেন, জায়গার নামও আছে, এক একটা জায়গার নাম এক এক রকম, কিছুটা জায়গার নাম একরকম, আর এক জায়গার নাম একরকম। যেমন এই জায়গাটার নাম হচ্ছে ঝন, এই পাশে হচ্ছে থেজি, মানে ওই আছে বুঝছেন, কিছু নিয়ম কানুন আছে জায়গার। উপায় 이거 뭐 있어 안에? 내가 정미소가 뭐 এই পাশে হচ্ছে গিয়ে আপনার চাল ভাঙায়, এখন চাল রাইস মিল, তার মানে চাল ঠিক করে যেহেতু রাইস মিল, এখন এই রাইস মিলের শব্দ কেমন হবে কে জানে।
아, 이게 정미소 같아, 정미소.
পাশে একটা বাড়ি আছে, পাশে বাড়িটা বেশ বড় সড়ো, পরিষ্কার পরিচ্ছন্ন। ওনাদের আবার যে পলিথিনের ঘরও আছে, অনেক বড় ঘর। আমি আমাকে যখন ছবি দেখাইছে আমি এই ঘরটা দেখছি, দেখে বারবার জিজ্ঞাসা করতেছিলাম যে এই ঘরটা কিসের, তা ওনারা তো ওইভাবে বলে না, উত্তরও দেয় না বুঝছেন। তারপরে দুলাভাই বলতেছে রাইস মিলের, পিছনের সাইডটা দেখে বলতেছে রাইস মিল। মাজা
어, 맞아.
এত এত রাইস মিলে, এত এত চাল,
그래서 뭐 터는 거야? 뭐 터는 거야.
চাল প্রচুর পরিমাণে চাল করে। এই পাশে আবার চা গাছ।
뭐 나쁜 건 아니니까. 혹시 뭐,
음식이잖아 চাল। 근데 먼지 나오지 않아? বাতাস, প্রচুর বাতাস আর ঠান্ডা।
뭐,
ইন্টারনেট, হ্যাঁ
CCTV가 있더라고.
CCTV, ও
그 공유기가 있더라고.
এখানে ইন্টারনেট হবে, ঠিক আছে। আর পানির ব্যবস্থা আছে। ঘরের ভেতরে দেখা যাবে না, কারণ অনেকে এসে দেখে গেছেন এই ঘরটা এবং তারা নাকি ময়লা করে রেখে গেছে। ওই যেমন ধরেন জুতা নিয়ে ভিতরে ঢুকছে, পাড়াই ঠাড়াই করে দিয়ে গেছে, ময়লা হয়ে গেছে ঘরের ভিতরে। সেজন্য যার বাড়ি উনি দরজা আটকাই রাখছে যে যদি কেউ দেখতে চায় তা বাইরে থেকে দেখেই করুক, পছন্দ করুক। আর ভেতরের গুলো আমাদের কাছে ছবি পাঠাইছে যে এরকম এরকম দেখতে।
이 정도 도로면은
আর আমাদেরকে বলা হয়েছে ওই পাশে হচ্ছে কি সমুদ্র, ওই ও ফাতানন ঝ,
어,
ওই দিকে সমুদ্র, এর জন্য আরো বাতাস বেশি। ওই দিকে ওকে মনে খারাপ মানা, এই দিকে এই সমুদ্র, এর জন্য বাতাস আরো বেশি।
어, 바닷바람. 바닷바람이래, 바닷바람.
ওরে বাবা, দেখেন বাতাসে উড়ে যেতেছি, বাতাসে উড়ে যাচ্ছি, চোখ থেকে পানি বেরোয় আসতেছে বাতাসে।
바닷바람이야,
সাদা ফারাম, এটা সমুদ্রের বাতাস। মাত্র এইখান থেকে গাড়িতে করে গেলে মনে হয় 3-4 মিনিট 5 মিনিট লাগতে পারে সমুদ্রের কাছে। সমুদ্র দেখাবো আপনাদেরকে।
바닷바람. 바닷바람. 리모델링이 딱 좋아.
এই দেখেন ঘরের অবস্থা এরকম।
리모델링.
হ্যাঁ, তো বারান্দার ই নাই কোনো, বুঝছেন?
내가 볼 때는 이거 다 부셔가지고 리모델링. 근데 리모델링이 얼마나 비쌀지 모르겠어.
ওই যে করেছে এখানে আপনি যদি ঘরটা আবার ঠিকঠাক করে নেন অনেক খরচ পড়বে।
왜냐면 지금 이게 생각해보면 이 기둥이 안 좋을 수도 있거든, 오래돼가지고.
হ্যাঁ, ও 여기 CCTV নেই, এখানে সিসিটিভিও আছে।
아, 그러니까 있는데 석가래는 괜찮은 것 같은데 밑에 이게 기둥이 바꿔야 될 수도 있고.
হ্যাঁ হ্যাঁ, বারান্দায় কোনো সার্সি টার্সি মানে কাজ টাজ দেওয়া নাই, কিছু নাই। সিসিটিভি একটা লাগাই থুইয়া, বুঝছেন, চলে গেছে। এই যে এরকম এখানে বসতে পারবেন, গরমের দিনে শুয়ে থাকতে পারবেন, মানে শুয়েই থাকতে পারবেন, তাই আর কি। এইখানে থেকে এখানে উঠবেন, তারপরে উপরে উঠবেন। দেখছেন দরজার কি অবস্থা, তালা চাবি না ওই নাই, ভিতর থেকে একটুখানি কাটকানো। এই হচ্ছে গিয়ে দরজার খিল। ওপা ইয়োগে ঝামুলছে হানঙ্গ।
어, 옛날에 그래.
এই যে এক তালা দিবেন, বুঝছেন, ওইখানে একটা তালা দিলে হয়ে যাবে প্রত্যেকটা দরজাতেই ওই রকম তালা সিস্টেম। আর এইখানে শুধুমাত্র এই যে একটা চাবি দিয়ে আটকাই থইছে। এই হচ্ছে ঘর। এইটুকুই দেখার, আর কোনো কিছু দেখার নাই। ভেতরে আমরা ঢুকতে পারতেছি না, কারণ ভেতরে ওই যে বললাম,
지붕은 한 지가 얼마 안 됐어.
উপরে হচ্ছে গিয়ে এরকম দেখতে।
지붕은 이제 오래되지
এই ঘরগুলো হচ্ছে অনেক অনেক পুরনো আমলের ঘর এবং অনেক বছর হয়ে গেছে, মানে এখন শেষ পর্যায়ে। আপনি যদি এই ঘরগুলো নেন বা আমরা নেই তাহলে হয়তো বা মানে সামনের দিকে হয়তো 5-6 বছর একটু ভালো যাবে, তারপর আর যাবে না।
এই ইল্লু বাবা,
저희 갈 건가? 바닷가
ফাদা খায় যে, চলেন সমুদ্রে। এখানে আবার একটা দেখেন পুকুরের মতো করে রাখছে। ওয়াও, শামুক ঠামুক এখানে এই করে মনে হয় জিয়ায়, বুঝছেন, মানে তৈরিও করে মনে হয়। তো আমরা এখন কোথায় আসছি? ওই যে যে ঘরটা দেখলাম, ওই ঘর থেকে গাড়িতে কইরা আকড়াই বাকড়াইয়া একাইয়া বাঁকাইয়া বেশ খানিকটা এইদিকে আসলে পরে, অনেকটা দূরে আসলে পরে সমুদ্র। এখন এই সমুদ্র আপনাদের দুলাভাই না মাঝে মধ্যে গাড়িতে নামে না রাগের চোটে, মানে যিনি দালাল উনি বলছেন কি 800 মিটারের মতো গেলেই হচ্ছে সমুদ্র, কিন্তু 800 মিটার না, বেশ মেলা দূর, প্রায় 2-3 কিলোমিটার তো হবেই। তারপরে হচ্ছে এই যে সমুদ্র, ওই যে এখন আপনাদের দুলাভাই আসতেছে। এই রাস্তা থেকে আমরা ঘুরে ঘুরে আসছি, এখন আসতেছে। তো এখন এই সমুদ্র দেখেন, এইখানে পানি উঠে আসে, ঠিক আছে? পানি যখন উঠে আসে তখন তো এই যে স্পিড বোট গুলো বা অন্যান্য এটা মাছ টাছ ধরা বা শামুক ঝিনুক খোঁজা, অক্টোপাস খোঁজা এরকম হয়। এই হচ্ছে সমুদ্র, পানি নেমে গেছে অনেক দূর। আর আমরা যে ঘরটা দেখছি সেই ঘরটা ওই দিকে, এই দিকে থেকে যাইয়া ওই দিক থেকে যাইয়া ওই কোন এক গ্রামের দিকে, বুঝছেন, এই দিকের কোন একটা দিকে হবে, মানে অনেক দূরে দূরে হবে। তা এই ছিল আজকের ঘর। ঘরটা কেমন দেখলেন অবশ্যই বলবেন, অবশ্যই জানাবেন যে এই ঘরটা কেমন দেখছেন। সমুদ্র অনেক দূরে, জায়গা অনেক ভালো। ঘরের ভিতরটা দেখাতে পারি নাই, দেখানোর মতো অবস্থা নাই। খালি খালি আসছে আপনাদের দুলাভাই, এখন কিভাবে ঘুরাবে। ভালো আছেন আপনাদের দুলাভাই রে? আবারও বলতেছি যাও পিছনে যাও। এখানে গাছ লাগাইছে দেখছেন, আপনাদের দুলাভাই আবার যাইতেছে পিছনে, পিছনে যাবে, আমরা উঠবো। অবস্থা দেখেন, খালি খালি আসছে। বলছিলাম আসা লাগবে না, একটু দূরে। আমার না এই যে পালং শাক দেখে পালং শাক খাইতে ইচ্ছা করতেছে, এখন মনে হচ্ছে পালং শাক একটু রান্না করবো নাকি। যা দেখি মানে আমি সবজি দেখলে আর নিজের ঠিক রাখতে পারি না, কেন জানি, মানে খাবারের উপরে এত লোভ আমার।
এই সমুদ্রের কিছুটা পারে একটা ঘর, পানি নেমে গেছে, স্পিড বোট কাত হয়ে রয়েছে, মাছ ধরতে পারবেন যখন পানি উঠে আসবে বড়শি দিয়ে। হ্যাঁ, জাল দিয়েও পারবেন। আমি এরপরে দেশে গেলে একটা জাল নিয়ে আসবো, মাছ ধরা জাল। আমি জাল ফেলতে পারি, শিখছি। যখন প্রথম গ্রামে গেছিলাম আমাদের পাশের বাড়ির একটা চাচা আছে, উনি শিখাইছে।
과속 방지턱이 있습니다.
와우, 물 엄청 내려갔다?
음,
সামনে দিয়ে দেখেন পানি অনেক নেমে গেছে, দূরে পাহাড়, সমুদ্র, কিন্তু ওই বাড়িটা থেকে সমুদ্র দেখা যায় না, আর আসাটা অনেক দূরে। আপনাদের দুলাভাই এই দিকটাতে নিয়ে আসছে শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। ওয়াও, এই পর্যন্ত পানি উঠে আসে তো, ভাবো বোট মানথা উপা। হ্যাঁ, 이거까지 물 올라온다 다।
어, 음.
এখানে আবার কাজ হইতেছে ক্রেনের।
아, 김, 여기 김 하는 거구나.
খিম, খিম তৈরি করা, খিম, ওই যে আমরা যে খিমটার মাঝে মধ্যে ই করি না, ভিডিও করি, ওই খিম তৈরি করে এখানে,
어,
과속 방지턱이 있습니다.
বুল খিম।
음,
এখানে ওয়াটার খিম, শৈবাল, শৈবাল তৈরি করে এখানে, সিউইড, এক ধরনের সিউইড দিয়া খিম তৈরি করে।
음.
ও
어우, 바다. 사람들 김, 끌어올리네. 김치채 가져왔는데, 찍어.
আমি একটু আগে বলছি যে এখানে খিম তৈরি করে। খিম হচ্ছে সি উইড, শৈবাল। সমুদ্রে নানান ধরনের শৈবাল আছে, তো এখানে তৈরি করে না, এইখানে নিয়ে আসে, তা সেগুলো কালেক্ট করে। তো কিভাবে করে, ওইখানে অনেক বোট আছে, যে বোটগুলো দেখবেন, এই স্পিড বোট বা এই ধরনের বোটগুলো নিয়ে সমুদ্রের অনেক দূরে দূরে গিয়ে কোরিয়াতে নানান ধরনের সমুদ্রের শৈবাল খায় কোরিয়ানরা, তা সেই শৈবালগুলো ওরা সেগুলো নিয়ে আসে। তো ওইখান থেকে যখন ওরা নিয়ে এই পর্যন্ত আসে, তখন ওই যে ওরা যখন কালেক্ট করে তখন কিন্তু ওই যে বক্সগুলোতে কালেক্ট করে, কিন্তু এইখানে আসার পরে এক একটা কাপড়ের মতো বা প্লাস্টিকের রেক্সিনের মতো আছে, যেগুলোর ভেতরে ওই শৈবালগুলো দিয়ে, বা ধরেন নেটের মতো আছে যেগুলোতে দিলে পরে পানি আবার ঝরে, সেইগুলোতে করে যখন ওরা সম্পূর্ণভাবে আবার ওইখানে ঢেলে নেয়, তো ক্রেন আছে, ক্রেনের সাহায্যে ওই যে এসে নেটটা এই পাশ থেকে নিয়ে এসে এখানে আবার ওজন করে, এক সাইডে ওজন করে তারপরে আবার ট্রাকে ওই খিম বা সিউইডটা বা শৈবাল রাখে।
যায়।
তা এইখানে যারা কাজ করতেছেন তারা কিন্তু ম্যাক্সিমাম 99% হচ্ছে গিয়ে হয়তোবা ভিয়েতনাম, শ্রীলঙ্কা, উজবেকিস্তান, অন্যান্য নারা মানে নারা হইতেছে দেশ, অন্যান্য দেশের লোকজনেরা, ভাই বোনেরা কাজ। এইখানে আপনি কোরিয়ান খুঁজে পাবেন না।
করেন।
কোরিয়ান কিভাবে খুঁজে পাবেন? যারা হচ্ছেন মালিক বা ওই বোটের মালিক বা যারা দায়িত্বে আছেন তারাই হচ্ছেন কোরিয়ান, এবং বাদ বাকি সবাই হচ্ছেন অন্যান্য দেশের। কোরিয়াতে কষ্টের কাজগুলো কোরিয়ানরা কম করেন কিন্তু কম করেন, এবং বেশিরভাগ কাজগুলোই তারা অন্যান্য দেশের লোকজন নিয়ে এসে কাজ করান। আর এইভাবে কাজ করলে এখানে ওজন দিল, দেখেন আমি যেটা বললাম যে ওজন দিল, এখন এইখান থেকে নিয়ে চলে যাবে, এই যে একটা ট্রাক সামনে রাখা আছে, এই ট্রাকে ওই সিউইড বা শৈবালগুলো রাখবে। তা এই যে ভাই বোনেরা কাজ করেন ওনারা কিন্তু এখানে বেশ ভালো একটা অ্যামাউন্টের বেতন পান, কারণ সমুদ্রের কাজ করা আর নর্মাল কোন একটা কোম্পানিতে কাজ করার বেতন অনেক আলাদা।
হয়।
সমুদ্রের কাজ করতে হলে নানান ধরনের ঝুঁকি নিয়ে কাজ করতে হয়, মানে সমুদ্রে যে ঢেউ বা ধরেন একটা টাইফুন বা কোরিয়াতে টাইফুন বলে থেপফুন বা ওই যে আছে না টর্নেডো, এই ধরনের সমস্ত প্রতিকূলতার ভেতর দিয়েই সমুদ্রে কাজ করেন। আর ভেরি হার্ড ওয়ার্ক এটা, মানে এত কষ্টের, মানে আমি তো এই বাতাসে দাঁড়াইতেই পারতেছিলাম না, কথা বলতে পারতেছিলাম না। আমি এখানে কথা বলছি, এডিট করতেছি, এখন আবার ভয়েস আমি অলরেডি দিয়েছিলাম কিন্তু কোনো ভয়েসই আসতেছিল না, আমার সারা মুখ শীতে কাঁপতেছিল, আমি মানে নিতে পারতেছিলাম না। আর ওরা মানে কিভাবে কাজ করতেছেন দেখেন, এনরা যারা কাজ করতেছেন, আমি শ্বাসটা পর্যন্ত নিতে পারতেছিলাম না, যে এত বাতাস, এত মানে আবহাওয়া খারাপ।
আর
ওনারা যারা কাজ করেন এখানে বা কোম্পানিতে কাজ করেন, এখানে কিন্তু 1 সেকেন্ড বা 2 মিনিট বসে বা অন্যদিকে তাকাই থাকার উপায় নাই। বা ধরেন অনেকক্ষণ ধরে কাজ করতেছেন, একটা খাইয়া নিলেন, হ্যাঁ একটু শরীরটা একটু গরম করবেন, ওই যে একটা সিগারেট বা ধরেন অন্য কোনো কিছু খেয়ে নিলেন, বা ধরেন একটুখানি এই এক কাপ চা নিয়ে আসো, শরীরটা ঠান্ডা হয়ে গেছে খেয়ে নিলাম, এইরকম কোনো সুযোগ সুবিধা নাই। এখানে জাস্ট কিছুটা সময় দেওয়া হয় যখন টয়লেটে যাওয়ার বা এই ধরনের। ঠিক
আমারে না দেখাইলে কেমন হয়, এই বাতাসের অবস্থা দেখেন, আমার মাথার ব্যান্ড খুলে যাচ্ছে, মাথায় টুপি রাখতে পারতেছি না, কথা বলতে পারতেছি না, বাতাসে বাতাসে যে কথা আটকায় যায়, আমার নাক শ্বাস সব বন্ধ হয়ে যাইতেছে। আপনাদের দুলাভাই তাও গ্লাভস পরছে, আমি গ্লাভস পরতে পারতেছি না, আর গ্লাভস পরে নেই।
অবস্থা, আমি জানি না আমার কথা শোনা যাচ্ছে কিনা, প্রচুর পরিমাণে বাতাস।
কোরিয়ার কোম্পানিগুলো বা এই কাজগুলোতে যখন কোনো একটা রেস্টের সময় থাকে, ধরেন কোনো একটা সময় সকালে কাজ আরম্ভ হইল, তারপরে হয়তো বা 2-3 ঘন্টা বা 2 ঘন্টা পর পর একটু রেস্টের টাইম থাকে, ঠিক ওই টাইমটাতে আপনাকে যা ইচ্ছা তাই করতে হবে। তাতে 100 জন হোক কোনো সমস্যা নেই, জাস্ট ওইখানে 10 মিনিট বা 15 মিনিট বা আধা ঘন্টা এরকম টাইম থাকে যে বাথরুমে যাওয়া বা কোনো কিছু একটা খাওয়া, তোমার ইচ্ছা মতো তুমি টাইম ওইটাই করতে পারবা, বা কাউকে ফোন করা। আর এর বাদ বাকি টাইমে একেবারে ফুললি কাজ করতে হবে। আর দুপুরের টাইমেও থাকে প্রায় দেখা যায় যে কোথাও 1 ঘন্টা বা 40 মিনিট বা এরকম টাইম থাকে ভাত খাওয়ার জন্য।
আমার অবস্থা দেখেন, এই যে গ্লাভস পরছি আর মাথার এই যে উঠাই দিছি, অবস্থা আমাকে দেখলে বুঝতে পারতেছেন কত বাতাস। এখন একটু ই লাগতেছে যে এটা উঠাই দিছে না, তখন কথা বলতে পারতেছি। আপনাদের দুলাভাই আছে, দেখতেছে, মনোযোগ দিয়ে দেখতেছে।
আজকে গ্রামের ভিতরে একটা জমি দেখতে এসে আপনাদের দুলাভাই যে বললো যে এই পাশ থেকে যেহেতু সমুদ্র, এই পাশ থেকে একটুখানি আমরা ঘুরে যাই। সেই ঘুরে দেখতে আসা থেকেই আমরা আজকে দেখলাম যে সমুদ্রের শৈবাল কালেক্ট করা কিভাবে দেখেন, কালেক্ট করা বা তারপরের কাজগুলো দেখছি। আমি কিন্তু এর আগে কখনো দেখি নাই, আজকে আমিও প্রথম দেখলাম। এর আগে টেলিভিশনে দেখছি, কিন্তু আজকে প্রথম দেখলাম। আমার এত ভালো লাগতেছিল যে আমার মনে হচ্ছিল যেন আমি আরও কাছে যাইয়া দেখি। তো অনেকে বলবেন যে এইবার যে আমি ভিডিও করলাম ওনরা কিছু বলে নাই বা কিছু না, ওনরা কিছু বলে নাই। এখানে যারা দায়িত্বে ছিলেন তারাও আমাদেরকে দেখতেছিলেন এবং তারা জানেন যে আমরা অনেক আগ্রহ নিয়ে এগুলো দেখি, যে প্রথম দেখা বা এইখানে কোনো ই নাই যে হাইড করা কিছু নাই যে এখানে খারাপ কোনো কিছু হচ্ছে, জাস্ট এটা নর্মাল একটা ওয়ার্ক এদের কাছে। এই সমুদ্রে কাজ করার প্রচুর পরিমাণে যদি এক্সপেরিয়েন্স না থাকে, যারা সমুদ্রের মানে নদীতে বা কাজ করার যদি অভিজ্ঞতা না থাকে, তাহলে কিন্তু সমুদ্রে কাজ করার অনেক কষ্ট হয়ে যায়। অনেকেই বলে যে হ্যাঁ আমি পারবো পারবো পারবো, কিন্তু আসে আসলে পারে না। এখান থেকে দেখার পর আমরা যখন আবারও ফিরে যাচ্ছিলাম, এখানে বিশাল সমুদ্র সৈকত, এত ভালো লাগতেছিল। তো আমি ভাবলাম যে এখান থেকে একটুখানি ভিডিও করে নিয়ে যে আর একটু পিছন থেকে করতে পারলে আরও সুন্দর একটা ভিউ দেখতে পারতেন, কিন্তু আমার আসলে ক্যামেরা ধরতে ধরতে দেরি হয়ে গেছে। তো এইখান থেকে কিন্তু সমুদ্র ঢেউ প্রচুর পরিমাণে, ওই দিন আবহাওয়া পুরোপুরি খারাপ ছিল, এমন আবহাওয়া খারাপ ছিল যে অনেক জায়গায় দেখা গেছে যাদের পলিথিনের যে ঘরগুলো, ফিনিল হাউস, এগুলো ছিল, অনেক উড়ে গেছে, তারপরে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক গাড়িও উল্টাই গেছে। আমি যে বলতেছিলাম না, আমার মাঝে মধ্যে মনে হচ্ছিল যে আমাদের গাড়িটা না পড়ে যাবে, উল্টাই যাবে। আর অনেকের গাড়ি নাকি ক্ষতিও হয়েছে। আসলে আবহাওয়া খারাপ থাকলে আরও সমুদ্রের পাশে আরও বাতাস বেশি থাকে।
ওই গ্রামটা থেকে বেশ প্রায় 7-8 মিনিটের মতো আসলে পরে এইখানে এই গ্রাম, যে মেইন পয়েন্টের গ্রাম এইটা আছে।
약 300m 앞 우회전하세요. 다른 도로로 진입하지 않도록 주의하세요.
এখানে যে ছোট একটা ক্লিনিক, 119, তারপরে কিছু রেস্টুরেন্ট, আসিয়ান মার্টও দেখলাম দুইটা,
어린이 보호구역에 진입했습니다.
সবকিছুই আছে এখানে।
서행하세요.
বেশ ঘর বাড়িও আছে। সমুদ্র থেকে এটা ওই যে 7-8 মিনিট এরকম একটু দূরে।
잠시 후 우회전하세요. 다른 도로로 진입하지 않도록 주의하세요.
বাসও আছে এখানে, বাসও আসে, এই যে এখানে বাস স্টপ দেখা যাচ্ছে। হ্যাঁ, এখানে বজ্রসাচাং
음, 연사모.
হ্যাঁ, এখানে এই যে মিয়ান সামোসা, এই যে বাসও দেখলাম। ওকে, বাস কত নম্বর বাস এটা?
어, 태국마트인가? 타이마트?
এইখানে একটা মার্ট আছে, থাই mart, নান থাই মার্ট, আর ওই পাশে আরেকটা আসিয়ান মার্ট দেখলাম।
5km 이상 직진하는 구간입니다.
어, 다 있네. 순대국집
ঠিক বেশ 7-8 মিনিট আসার পরে এই গ্রামটা আছে। এই গ্রাম থেকে ওই জায়গাটা একটু দূরে।
우체국도 있고,
হ্যাঁ, পোস্ট অফিসও আছে, এই যে হচ্ছে পোস্ট অফিস, এখানে
다 있네.
সব আছে। তো সমুদ্রটা বলছে যে মাত্র 800 মিটার দূরে দেখা যায়, কিন্তু আমরা যে ঘুরে দেখে আসলাম যে 800 মিটার না, আমার মনে হয় যেন 8 কিলোমিটারে হবে। প্রথমে হচ্ছে 2 কিলোমিটার বা 3 কিলোমিটারের পরে যাইয়ে সমুদ্রটা একটু একটু দেখা যায়, কিন্তু ফুললি যদি দেখতে চান ওই যে আমাদের মতো ওইভাবে, তাহলে 8 থেকে 10 কিলোমিটার দূরে যেতে হবে। আর ওই পাশে আবার ইয়ে আছে, সি বিচও আছে। সি বিচটা আমরা যাইতে পারি নাই কারণ সময় নাই এখন।
কোরিয়ার রাস্তা দিয়ে বা হাইওয়ে দিয়ে যাবার সময় মাঝে মধ্যে দেখা যায় যে অনেকেরই প্রতিকৃতি বা এই ধরনের এই যে স্ট্যাচু বলেন বা এই বলেন, আমি ঠিক জানি না কি বলে, তো এইভাবে দেখা যায়। তো এক একজনের নামে বা যারা ভালো কাজ করছেন তাদের।
ওই যে একটা স্ট্যাচু দেখলেন, ওনার নাম হচ্ছে ঝাংভোগো। 왕이 있었어?
아니야.
그럼?
바다에서 그 장사하는 사람인데 그걸 관리하는 사람이네. 관리하는 거.
সমুদ্রের ওই যে আমার মনে হয় নাবিক ছিলেন, যে খড়লিয়ানো গোয়ার যে সবকিছু দেখাশোনাই করা মনে হয় নাবিক।
약 700m 앞 완도교차로에서 방진 방면 오른쪽 방향입니다.
옛날에 여기서 무역상이 뭐 다른 나라에서 막 오고 막 이랬어.
বা ধরেন মেনটেন করে যে দায়িত্বগুলো, সে উনি ছিলেন।